রাজ্য সরকার শত চেষ্টা করলেও রাজ্যে নেশা এবং মানব পাচার কিছুতেই থামানো যাচ্ছে না। প্রায় প্রতিদিনই আগরতলা রেল স্টেশন থেকে হয় বাংলাদেশি নাগরিক নতুবা নেশা পাচারকারীকেই জালি তুলছে পুলিশ। শুক্রবার আবারও আগরতলা রেল স্টেশন থেকে গাঁজা সহ বহিরাজ্যের এক নেশা পাচারকারীকে গ্রেফতার করেছে জিআরপি থানার পুলিশ। ধৃত নেশা পাচারকারীর নাম বীর বিকাশ বিক্রম। তার ব্যাগ থেকে মোট বাইশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। ধৃত যুবকটির বাড়ি বিহার রাজ্যে। সেই গাঁজাগুলি ট্রেনে করে বিহার নিয়ে যাচ্ছিল। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শনিবার তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান জিআরপি থানার পুলিশ আধিকারিক তাপস দাস।
গতকালকে আমরা একজন বিহারের একজন বাসিন্দাকে অ্যারেস্ট করেছি। ওনার কাছ থেকে বাইশ কেজি গাঁজা পাওয়া যায়। তো উনি বলছেন যে এগুলি চুয়ান্নশো টাকা কেজি করে কিনেছেন উনি, তো যা অবৈধ। এবং আমরা গতকালকে ওনার বিরুদ্ধে একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি পুলিশ রিমান্ড চেয়ে। তো দেখা যাক এটাতে আরও কী কী বেরিয়ে আসে, আমরা আশা করি পাবো আরও কে এগুলি প্রোভাইড করেছে বা কী আসে বিষয়। সেম আমরা গতকালকে কিছু এসকপ এবং ফেন্সিডিলও উদ্ধার করেছি আমাদের রেল স্টেশন এবং রেল থেকে, যেগুলি মানে কোনো মালিকানা পাওয়া যায়নি। তো যদিও আমরা কালকে একটা এটার ইনকোয়ারি স্টার্ট করে দিয়েছি যে এটার পিছনে কে যুক্ত আছে বা কে কার কে সে এগুলার অবৈধ জিনিসগুলার মালিক। তো এগুলো আমরা দেখছি খতিয়ে এবং আমরা ওইটার উপর নির্ভর করে পরবর্তী আমরা লিগ্যাল অ্যাকশনে যাব।
Bureau report, P V North East.